RG Kar কাণ্ডের প্রতিবাদে দীর্ঘ ৮ মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হয়নি। এরকম একাধিক দাবিতে ফের রাস্তায় কিন্তু অভয়ার হয়ে নেমেছেন জনসাধারণ। দেখা যাচ্ছে যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয়া মঞ্চের তরফে আজকে করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স অভিযানে তারা কিন্তু ইতিমধ্যে শুরু করেছেন, যেখানে শুধুমাত্র RG Kar কাণ্ড নয়, আজকে রাস্তায় যারা নেমেছেন সেখানে কিন্তু শিক্ষা দুর্নীতির পোস্টার হাতে নিয়েও আমরা কিন্তু দেখতে পেলাম যে যারা প্রতিবাদী রয়েছেন তারা কিন্তু রাস্তায় নেমেছেন এবং তারা সেই প্রতিবাদেও কার্যত কিন্তু সোচ্চার হয়েছেন। দেখা যাচ্ছে যে শিক্ষা দুর্নীতির মাথাকে ধরো, Joint Platform of Doctors West Bengal, অর্থাৎ শুধুমাত্র যে অভয়া মঞ্চকে সামনে রেখে প্রতিবাদীরা আজকে রাস্তায় নেমেছেন তা নয়, শিক্ষা দুর্নীতি নিয়ে তারাও আজকে কিন্তু এই হাতে পোস্টার নিয়ে তারা কিন্তু আজকে একই যোগে রাস্তায় নেমেছেন।
একইভাবে দুটো দাবি তো এখন করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। শিক্ষাক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে আজকে অন্তত যারা শিক্ষক, যারা চাকরি প্রার্থী, যারা চাকরি হারালো, তাদেরকে পুলিশ লাথি মারছে। কিছুদিন আগে আমরা দেখেছি যে ওই যাদবপুরে আন্দোলনরত ছাত্রদের উপর দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি চলে গেছে এবং অভয়ার ক্ষেত্রে ৮ মাস হয়ে গেল, এখনো পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি। যে গতিতে তদন্ত এগোচ্ছে তাতে শামুকও লজ্জা পাবে। এরকম একটা পরিস্থিতিতে আমরা চাইছি যে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা ঘৃণ্য নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তারা সবাই এই বিচারের আওতায় আসুক, দ্রুত গতিতে তদন্ত শেষ হোক এবং প্রত্যেকে উপযুক্ত শাস্তি পাক। এটাও যেমন আমাদের দাবি, তেমনই শিক্ষাক্ষেত্রে যে নৈরাজ্যের পরিবেশ তৈরি হয়েছে সেটাও আমাদের দাবি। তদন্তটা ওই শম্ভুক গতিতে চলতে থাকবে, এটা হতে পারে না। তদন্ত তো কোথাও যদি কোনো দুর্নীতির অভিযোগ থাকে তার তদন্ত নিশ্চয়ই হওয়া উচিত। কোথাও আমরা কাউকে কোনো বারণ করিনি। আক্তার আলী সত্যি কথা বলতে সন্দীপ ঘোষ এবং আরজি করে যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি জনসমক্ষে এনেছিলেন এবং তার ভিত্তিতেই, তার আবেদনের ভিত্তিতেই কিন্তু এই ওদের বিরুদ্ধে আরজি করের এই যে ভয়ঙ্কর হচ্ছে।
এখানে শিক্ষা দুর্নীতি নিয়েও পোস্টার রয়েছে। ওকে, আমার ওয়াকথ্রু করা আছে, মানস গুমটার বাইট করা আছে। আর আক্তার আলী আজকে যেটা আক্তার আলী নিয়ে সন্দীপ ঘোষ যেটা বলেছে আজকে, সন্দীপ ঘোষের আইনজীবী, ওটা নিয়ে ওনার ক্যাপচার আছে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।